আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোহেল রানা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে যে একটি তথ্য শেয়ার করতে চাই, আধুনিক যে হাতের কাজ শেষ করে, হাতের কাজ শেষ যন্ত্রের ব্যবহারে কাঠ কিভাবে ফিনিশিং দেয়া হয় সেটি দেখাবো আপনাদেরকে। তো সাথে চলুন। এই যে দেখুন, আলকাতরা বা মোবিল লাগানো হচ্ছে, একটু কাঠগুলো ফিনিশিং সুন্দরভাবে রিপেয়ারিং, মানে হচ্ছে যে কাঠগুলোর গায়ে যে সমস্ত ছাল লেগে আছে এগুলোকে ফিনিশ করার জন্য যেন হাতে না বাঁধে। একটা সময় এটা হাত দিয়েই একটু যন্ত্র আছে, সেটি হচ্ছে হাতুড় বা এক ধরনের হচ্ছে ব্লেড জাতীয়, সেগুলো দিয়েই হচ্ছে এটি এ করা হইতো। কিন্তু এখন আধুনিক মেশিনের সাহায্যে দেখুন কত সুন্দরভাবে মসৃণভাবে এটা ইয়ে করা হচ্ছে। এবং এর নিচে যে এগুলো দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়া, এই অবশিষ্ট গুঁড়া কিন্তু তারা বিক্রি করে জ্বালানি হিসাবে, এবং একসাথে দুইটা কাজ অবশ্যই। তো আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে দেখুন যে দেখার বিষয় আসলেই যে আধুনিক মেশিনের সাহায্যে কিভাবে ফার্নিচার তৈরি হয় সেই মেশিনগুলো। এবং এই যে মেশিনগুলো দেখছেন, সুন্দর সুন্দর কাঠের ডিজাইন করার জন্য এই মেশিনগুলোই ব্যবহার করা হয়। আজকে যে ফার্নিচারের একটি দোকানে আপনাদেরকে নিয়ে আসলাম, যে যে সমস্ত যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে বিভিন্ন কাঠের ডিজাইন আপনার মনের মতন, যে আপনি চেয়ার, টেবিল, খাট, পালঙ্গ তৈরি করতে যে বিভিন্ন কারুকার্যময় যে শিল্পী বা তারা হচ্ছে যে এটি নিখুঁতভাবে তৈরি করে, সেটি দেখছিলেন। এখন দেখবেন যে হচ্ছে করাত দিয়ে কিভাবে সাইজ করা হচ্ছে। এটা সম্ভবত জানালা, তো এটার ফিনিশিং দেয়া হয়েছে মেশিন দিয়ে। এখন অবশিষ্ট কিছু বাদ দেয়া হবে। এভাবেই আপনারা দেখতে পান যে হচ্ছে কিভাবে একটা খাট, পালঙ্গ বা দরজা, জানালা তৈরি হয়। একটা সময় যেটি হাতের সাহায্যে ছিঁড়ে এখন মেশিন দিয়ে এগুলো তৈরি হয়, সেটি আপনাদেরকে শেয়ার করছিলাম আজকের ভিডিওতে। এবং ফাইনালি আমরা ঘুরে ঘুরে হচ্ছে দেখানোর চেষ্টা করেছি যে বিভিন্ন মেশিন দ্রব্যাদি এবং সাথে এই যে কিভাবে কাঠগুলো হচ্ছে রিপেয়ারিং ফিনিশ দেয়া হয় সেটি। তো এটি হচ্ছে গয়রা বাজার, কলারোয়া উপজেলা, সাতক্ষীরা জেলা। তো তেমন একটি হচ্ছে দোকানে এবং নিখুঁতভাবে ফুটিয়ে ওঠানোর চেষ্টা করেছে। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।